Audio Jungle.
আমি এখন রয়েছি উত্তর কলকাতার কুমারটুলি, যেখানে কলকাতার প্রতিমার আতুর ঘর বলা হয়। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। Welcome to my channel A Sumanta. আজকে আমি কলকাতা কুমারটুলি দুর্গা পুজো প্রতিমা দেখানোর চেষ্টা করব। কলকাতা কুমারটুলি দুর্গা পুজো প্রতিমা দু হাজার পঁচিশ। তার সাথে সাথে রাত পোয়ালেই বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর প্রতিমাও রয়েছে। দেখতে থাকুন, আজকে আমি কলকাতা কুমারটুলি দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করছি দু হাজার পঁচিশ, যেইখানে দুর্গা প্রতিমা সাথে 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 বিশ্বকর্মা দেব, যেখানে রাত পোয়ালে আগামীকালই হলো বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজোর প্রতিমাও জোর কদমে প্রস্তুত চলছে। আর এখানে বিশ্বকর্মা দেবের প্রতিমা প্রতিমা কেনাকাটাও জোর কদমে চলছে। দুর্গা পুজো প্রতিমা দু হাজার পঁচিশে কুমারটুলি দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় বিভিন্ন রকম সাইজের দুর্গা প্রতিমা রয়েছে, যা কলকাতার প্রতিমার আতুর ঘর, যা পালবাড়ি বলা হয় বা কুমোরবাড়ি বলা হয়। দুর্গা পুজোর দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের কলকাতা কুমারটুলি, উত্তর কলকাতার এক অন্যতম প্রতিমা যেখানে তৈরি হয় একমাত্র কলকাতা কুমারটুলিতে। এখন আমি কলকাতা কুমারটুলির দু হাজার পঁচিশ দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করছি। তার সাথে সাথে কালকেই হলো বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা দেবেরও প্রতিমা কিছু কিছু রয়েছে। রাত পোহালে বিশ্বকর্মা প্রতিমা যাবে প্রতিটি মণ্ডপে, প্রতি প্রতিটি কারখানা বা বিভিন্ন অফিসে। দেখতে পাচ্ছেন এখানে হলো বিভিন্ন রকম দুর্গা প্রতিমা রয়েছে, যা চক্ষুদানও হয়ে গেছে। কিছু কিছু দুর্গা প্রতিমার চক্ষুদান হয়ে গেছে, আবার কিছু কিছু প্রতিমার চক্ষুদান চলবে আগামী কয়েকদিনের মধ্যে। মাস সামনেই হলো মহালয়া আসছে, মহালয়ার আগে সব ঠাকুর কমপ্লিট হয়ে যাবে বলা চলে। দেখতে পাচ্ছেন আমি এখন বিশ্বকর্মা পুজো, যেখানে ছোট ছোট বড় নানা রকম ধরনের বিশ্বকর্মা রয়েছে, যা অসাধারণ। তার সাথে সাথে দুর্গা প্রতিমা তো রয়েছে, যা কলকাতা কুমারটুলি একমাত্র, যা পৃথিবীর সেরা বা বিশ্ববিখ্যাত কলকাতা কুমারটুলি। এখন দেখতে পাচ্ছেন কলকাতা কুমারটুলি দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের সামনেই হলো দুর্গা পুজো, আর কালকে হলো বিশ্বকর্মা পুজো। এখানে বিশ্বকর্মা দেবেরও প্রতিমা রয়েছে। আর এইগুলো আজকের মধ্যে সব মণ্ডপ বা কারখানা বা বিভিন্ন রকম অফিসে বিশ্বকর্মা ঠাকুর সব চলে যাবে, তারপরে দুর্গা ঠাকুরই থাকবে। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি কুমারটুলি দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন কুমারটুলি দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশ একমাত্র কুমারটুলিতে রয়েছি, যা এখানে সব ঠাকুর বলা চলে হান্ড্রেড পারসেন্ট, যা সুসম্পন্ন হয়ে গেছে, চক্ষুদান হয়ে গেছে। এক একটা প্রতিমা অসাধারণ। আর এইখানে চক্ষুদান হয়ে গেছে। আর এখানে বিশ্বকর্মা দেবেরও দেখতে পাচ্ছেন, যা বিশ্বকর্মা দেব কালকেই হলো বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর প্রতিমাও সব কমপ্লিট হয়ে গেছে। আজকের মধ্যে সব বিশ্বকর্মা ঠাকুর সব কুমারটুলি থেকে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ছোট থেকে বড় নানান ধরনের বিশ্বকর্মা ঠাকুরও রয়েছে, তার সাথে সাথে কুমারটুলিতে দুর্গা ঠাকুরও রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু ঠাকুর আবার রং করা বাকি রয়েছে, তবে এগুলো মহালয়ের আগে সব ঠাকুর কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিছু কিছু ঠাকুরের আবার চক্ষুদানও সুসম্পন্ন হয়নি। কিছু কিছু রীতি অনুযায়ী বা কিছু কিছু মণ্ডপের বা বাড়ির বা বনেদি বাড়ি যারা এখনও নিয়ম মেনে পুজো করে বা শ্রদ্ধার সাথে পুজো করে, তারা হলো একমাত্র মহালয় তিথিতে চক্ষুদান করে থাকে। আর বড় বড় মণ্ডপে যেখানে মণ্ডপ তৈরিতে সমস্যা হওয়ার আগে, মণ্ডপ তৈরির কমপ্লিট হওয়ার আগে যেহেতু প্রতিমা নিয়ে যেতে হয়, তাই এদের এইসব ঠাকুরের সুসম্পন্ন হয়ে গেছে। হান্ড্রেড পারসেন্ট বলা চলে প্রতিমা কমপ্লিট হয়ে গেছে। চক্ষুদান থেকে সাজ পোশাক সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন কলকাতা কুমারটুলি দুর্গা প্রতিমা বা দুর্গা আইডল, যেটা হলো দু হাজার পঁচিশের কলকাতা কুমারটুলি দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন রকমের দুর্গা প্রতিমা রয়েছে, দেখতে থাকুন। আশা করে আপনাদের সবাই ভালো লাগবে। Thanks for visit my channel, thanks for support my channel. আজকে আমি কলকাতার কুমারটুলি দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন রকম ধরনের দুর্গা প্রতিমা রয়েছে, যা এগুলো হলো দু হাজার পঁচিশে দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করছি কলকাতা কুমারটুলিতে। এখন রয়েছে, এখন আমি রয়েছে এক একটা স্টুডিওতে এক এক রকম ঠাকুর, যা অসাধারণ। কোনোটা হলো অতি উচ্চ সম্পূর্ণ দুর্গা প্রতিমা রয়েছে, যা আমার এই ফোনের মাধ্যমে ক্যামেরার সাহায্যে দেখানো সম্ভব হয় না। আর আর এক একটা স্টুডিওতে প্রবেশ নিষেধ বলে বাইরের থেকে প্রতিমা এখানে প্রতিবেদন করতে হয় বা ভিডিও করতে হয়, বাইরের থেকে করতে হয়। ভেতরে ঢোকার সমস্যা হয়ে যেতে পারে বলে তারা নিষেধ করে রাখে, যেহেতু বিভিন্ন রকম লোক আসে। কোন আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু মণ্ডপের রঙও এখনও বাকি রয়েছে, যেহেতু মহালয়ার আগে এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। কুমারটুলি দুর্গা পুজো প্রতিমা দু হাজার পঁচিশ আমি দেখানোর চেষ্টা করছি, যে এখানে বিশ্বকর্মা দেবের সাথে সাথে দুর্গা ঠাকুরও সুসম্পন্ন হয়ে গেছে। কালকে হলো বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজো, তাই এখানে বিশ্বকর্মা ঠাকুরও আজকের মধ্যে সব বিশ্বকর্মা ঠাকুরও এইখান থেকে চলে যাবে কলকাতা কুমারটুলি থেকে। আর এইগুলো হলো দুর্গা প্রতিমা, যা এখানে চক্ষুদান, কিছু কিছু মণ্ডপে চক্ষুদান বাকি রয়েছে। এইগুলো হলো ছোট প্রতিমা, যেখানে বড় বড় মণ্ডপের নিচে যে পুজো হয়ে থাকে সেই পুজোগুলো রয়েছে, বা অন্যান্য বনেদি বাড়ি থেকে বড় বড় আবাসনে যে পুজোগুলো হয়ে থাকে বা ছোট মণ্ডপে যে পুজো হয়ে থাকে সেইগুলো এখানে রয়েছে। কুমারটুলিতে বলা চলে সব ধরনের দুর্গা প্রতিমা দেখা যায়, ছোট থেকে বড় ও উচ্চতর বা বৃহত্তর দুর্গা প্রতিমা এখানে তৈরি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি কলকাতা কুমারটুলি দুর্গা পুজো দুর্গা পুজোর দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের কলকাতা কুমারটুলি দুর্গা পুজোর দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশে। এখনও দেখতে পাচ্ছেন আমি এখন দেখানোর চেষ্টা করছি কলকাতা কুমারটুলি উত্তর কলকাতা এক অন্যতম প্রতিমার নির্মাতা বা প্রতিমার আতুর ঘর যাকে বলা হয় একমাত্র কুমারটুলিতেই। দেখতে পাচ্ছেন এখানে মণ্ডপের কাজ, প্রতিমার সাজ পোশাক থেকে বিভিন্ন রকম কাজও চলতে রয়েছে। দেখতে পাচ্ছেন এক একটা শাড়ি যা অসাধারণ। আমি এক আজকে দেখানোর চেষ্টা করছি উত্তর কলকাতা কুমারটুলি বা শোভাবাজার কুমারটুলির দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। Thanks for visit my channel, thanks for support my channel, may God bless you. Durga Puja সবার ভালো কাটুক, দু হাজার পঁচিশে দুর্গা পুজো সবার ভালো কাটুক এই কামনা করি মা দুর্গার কাছে। এখন দেখতে পাচ্ছেন কলকাতা কুমারটুলি দুর্গা পুজোর দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের কলকাতা কুমারটুলি দুর্গা পুজোর দুর্গা প্রতিমা যা এখানে সব ঠাকুরই বলা চলে কমপ্লিট হয়ে গেছে, যা এক একটা ঠাকুর অসাধারণ। দেখতে পাচ্ছেন এগুলো অতি উঁচু, যা এখানে ফোনের মাধ্যমে দেখানো অসম্ভব হয়ে দাঁড়ায়। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি কলকাতার কুমারটুলি দুর্গা পুজোর প্রতিমা। এখানে দেখতে পাচ্ছেন কলকাতা কুমারটুলি দুর্গা পুজোর দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশ। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। May God bless you. Thanks for visit my channel, thanks for support my channel. আজকে আমি কলকাতার কুমারটুলি দুর্গা পুজোর দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করলাম, যা এখানে বিভিন্ন রকম ধরনের ঠাকুরও হয়ে থাকে। সাবেকিয়ানা ঠাকুর থেকে ডাকের সাজ, বিভিন্ন আর্টের ঠাকুরও কলকাতা উত্তর কলকাতা কুমারটুলি শোভা বাজারে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে বিশ্বকর্মা ঠাকুরও সুসম্পন্ন হয়ে গেছে, যা কালকেই হলো বিশ্বকর্মা পুজো। আজকে আমি বিশ্বকর্মা পুজোর আগের দিনও আগের দিন দেখানোর চেষ্টা করলাম, যা এখানে কিছু কিছু বিশ্বকর্মার ঠাকুর রয়েছে। তা এই এই ঠাকুরগুলো বিশ্বকর্মা ঠাকুরগুলো সন্ধ্যের মধ্যে সব ঠাকুর চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন বড় বড় দুর্গা প্রতিমাও রয়েছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for visit my channel, thanks for support my channel. আজকে আমি উত্তর কলকাতা বা উত্তর কলকাতা শোভা বাজার কুমারটুলি দুর্গা পুজোর দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন রকম দুর্গা প্রতিমা হয়ে থাকে, ছোট থেকে বড় বিভিন্ন রকম ধরনের দুর্গা প্রতিমা হয়ে থাকে। যা সামনে হলো দুর্গা পুজো, পরেই হলো লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, অন্যান্য পুজোর প্রতিমাও এখানে তৈরি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে ছোট থেকে বড় সব ধরনের বিশ্বকর্মা ঠাকুরও রয়েছে, যা আজকের মধ্যে সব বিশ্বকর্মা ঠাকুর মণ্ডপে চলে যাবে। আর এখানে তার পাশাপাশি দুর্গা প্রতিমাগুলো রয়েছে ছোট থেকে বড়। দুর্গা পুজো দু হাজার পঁচিশে দুর্গা পুজো দু হাজার পঁচিশ সবার ভালো কাটুক, দুর্গা পুজোতে সবার আনন্দ মুখরিত হয়ে উঠুক, মা দুর্গা সবার মঙ্গল করুক। এখন দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করলাম দুর্গা পুজোর দুর্গা প্রতিমা কুমারটুলি উত্তর কলকাতা শোভাবাজার দুর্গা পুজো দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের, যা উত্তর কলকাতা একমাত্র শোভাবাজারে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে বিশ্বকর্মা বিশ্বকর্মা দেবের সাথে সাথে দুর্গা ঠাকুরও সুসম্পন্ন হয়ে গেছে। বিশ্বকর্মা ঠাকুর তো কালকের মধ্যে কালকে সব বিশ্বকর্মা ঠাকুরের পুজো হয়ে হবে। আর আজকেই হলো বিশ্বকর্মা পুজোর আগের দিন এসেছি, যা এখানে দুর্গা প্রতিমার সাথে সাথে বিশ্বকর্মা ঠাকুরও দেখানোর চেষ্টা করলাম, যা বিশ্বকর্মা ঠাকুর আজকে বিকেলের মধ্যে সব মণ্ডপে বা কারখানায় বা বিভিন্ন অফিসে তোর বিশ্বকর্মা ঠাকুর চলে যাবে। আর এখানে আমি রয়েছি দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করছি। সাবেকিয়ানা থেকে ডাকের সাজ বা বনেদি বাড়ির দুর্গা প্রতিমাও এইখানে তৈরি হয়ে থাকে। এখন আমি রয়েছি উত্তর কলকাতা বা কলকাতার শোভাবাজার কুমারটুলি দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশ দুর্গা পুজো দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের আমি এখন রয়েছি উত্তর কলকাতা কুমারটুলিতে। অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো অবশ্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। Thanks for visit my channel, thanks for support my channel. উত্তর কলকাতার দুর্গা পুজোর দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশ বা শোভাবাজার কুমারটুলি দুর্গা পুজো দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের দুর্গা প্রতিমা দর্শন করানোর চেষ্টা করলাম, যা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের দুর্গা প্রতিমা বিভিন্ন সাজে, বিভিন্ন শাড়ি বা বিভিন্ন সাজ পোশাক বা বিভিন্ন ধরনের দুর্গা প্রতিমা হয়ে থাকে কলকাতা কুমারটুলিতে। এখনও দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি উত্তর কলকাতা কুমারটুলির দুর্গা পুজো দুর্গা প্রতিমা, যা সুসম্পন্ন হয়ে গেছে, বলা চলে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। দুর্গা প্রতিমার সাথে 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 বিশ্বকর্মা ঠাকুরও দেখানোর চেষ্টা করলাম, যা কালকেই হলো বিশ্বকর্মা পুজো। এখন এখন আমি রয়েছি উত্তর কলকাতা কুমারটুলিতে দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করলাম, যা দু হাজার পঁচিশ দুর্গা পুজো দুর্গা প্রতিমা। আমি এখন রয়েছি শোভাবাজার কুমারটুলিতে, যা এখানে সুসম্পন্ন হয়ে গেছে। মা দুর্গা এখানে সুসম্পন্ন হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে মহালয় আগেই হলো সব ঠাকুর কমপ্লিট হয়ে যাবে, মণ্ডপে চলে যাবে। আর এখানে কিছু কিছু বিশ্বকর্মা ঠাকুরও রয়েছে, যা রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। কালকে হলো বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা দেবগুলো আজকের বিকেলের মধ্যে সব মণ্ডপে বা কারখানা বা বিভিন্ন অফিসে যেখানে যেখানে বিশ্বকর্মা পুজো হয় সেখানে চলে যাবে। তার সাথে সাথে এখানে দুর্গা প্রতিমাগুলো সব কমপ্লিট হয়ে গেছে, যা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের অসুরও রয়েছে, এক একটা নানা রকম ধরনের অসুরও দেখা যায়। আর এইখানে অসুরগুলোরও স্টাইল করা রয়েছে। দেখতে পাচ্ছেন আমি আজকে উত্তর কলকাতা কুমারটুলি শোভাবাজার দুর্গা পুজো দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করলাম দু হাজার পঁচিশের, যা আপনাদের দর্শন করানোর চেষ্টা করলাম। মা দুর্গা সবার মঙ্গল করুক। Thanks for visit my channel, thanks for support my channel. Durga Puja সবার ভালো কাটুক এই কামনা করি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের অসুরও রয়েছে, যা যা কুমারটুলি দুর্গা পুজোর দুর্গা প্রতিমা, যেখানে কুমারটুলিতেই এরকম বিভিন্ন ধরনের অসুরও দেখা যায়। আমি আজকে রয়েছি উত্তর কলকাতা কুমারটুলি দুর্গা পুজো দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশের দেখানোর চেষ্টা করলাম। এখনও দেখতে পাচ্ছেন আমি আজকে রয়েছি কলকাতার উত্তর কলকাতার দুর্গা পুজো দুর্গা প্রতিমা, যা এখানে শেষ হয়েও হয় না শেষ, যা অসংখ্য দুর্গা প্রতিমা তৈরি হয়ে থাকে, যা কলকাতার এক বৃহত্তম দুর্গা দুর্গা আতুর ঘর বা দুর্গা ঠাকুর প্রতিমা বা প্রতিমা নির্মা নির্মাতা যেখানে কুমারটুলিতে, যা এখানে হয়েও হয় না শেষ। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি কলকাতার কুমারটুলি দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করলাম দু হাজার পঁচিশের। দেখতে পাচ্ছেন এখানে আমি দেখানোর চেষ্টা করছি কিছু কিছু প্রতিমা আবার রং করাও বাকি রয়েছে, যা এখানে কয়েকদিনের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। কুমারটুলি দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশ দুর্গা প্রতিমা দু হাজার পঁচিশ দেখানোর চেষ্টা করলাম। Thanks for visit my channel, thanks for support my channel, may God bless you. অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দুর্গা প্রতিমা, যা অসাধারণ, সবুজ রং থেকে নীল রং, বিভিন্ন রকম শাড়িও পরা পরা আছে, যা খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন মা দুর্গার চোখ এক অসাধারণ। অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন দুর্গা প্রতিমা যা অসাধারণ লাগছে। এগুলো হলো ছোট মণ্ডপের নিচে যে পুজোগুলো হয়ে থাকে বা বনেদি বাড়ি বা আবাসন বাড়িগুলো পুজো যেগুলো হয়ে থাকে, সেখানে ছোট ঠাকুরগুলো দেখানোর চেষ্টা করলাম, যা আপনাদের দর্শন করানোর চেষ্টা করলাম। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much, take care, thank you so much, good bye, thank you so much. Kolkata Kumartuli Durga Pratima দু হাজার পঁচিশ দেখানোর চেষ্টা করলাম, যা আশা করে আপনাদের সবার ভালো লাগবে। উত্তর কলকাতা শোভাবাজারে কলকাতা কুমারটুলি দু হাজার পঁচিশ দুর্গা প্রতিমা দেখানোর চেষ্টা করলাম, যা এখানে বিভিন্ন ধরনের দুর্গা প্রতিমার সাথে সাথে বিশ্বকর্মা ঠাকুরও রয়েছে, যা কালকেই হলো বিশ্বকর্মা পুজো, যা এখানে সুসম্পন্ন হয়ে গেছে। আগামীকালই হলো বিশ্বকর্মা পুজো। Take care, good bye, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা। টেক।